আজকে একটি সুন্দর গ্রামে বেড়াতে আসছি। গ্রামটির নাম ভাটুয়া মিয়াপুর। এই গ্রামের সৌন্দর্য আসলে অসাধারণ, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সো দেখুন কি সুন্দর প্রকৃতি, ধনে পাতা ফুল ফুটেছে কি সুন্দর। চারিদিকে তাকালে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, সত্যি মন কেড়ে নেওয়ার মতো। আর ভিডিওটি আসলে ইংরেজিতে করলাম না, আজকে পুরোটাই বাংলাতে দিচ্ছি। দেখাতে চলেছি যে আসলে বাংলার প্রকৃতি সত্যি কত সুন্দর হতে পারে। দেখুন মটরশুঁটি ফুল ফুটে আছে, সাদা মটরশুঁটি, এখানে সাদা মটরশুঁটি, অসাধারণ মুহূর্ত। পেঁয়াজের ফুল, পেঁয়াজের ফুল আপনার অনেকেই কিনে খাচ্ছেন, তাই না? দেখুন এখানে পেঁয়াজের ফুল ফেলে দিছে, দেখুন কত পেঁয়াজের ফুল ফেলে দেওয়া। ঠিক আছে, প্রকৃতির অসাধারণ মুহূর্তগুলো আমি আপনাদের সাথে তুলে ধরছি আজকের ভিডিওতে। দেখতে থাকুন, পুরো ভিডিওতেই আমি রয়েছি কৃষ্ণকুমার শর্মা। আর সবাই বাংলার প্রকৃতিটা অনুধাবন করুন। আমি সাইকেল নিয়ে চলে আসছি ভাটুয়া মিয়াপুর। খুব সুন্দর, খুব সুন্দর এই গ্রামে। দেখতে পাচ্ছেন সাইকেল চালাচ্ছি আমি। জাস্ট দেখুন যে কি সুন্দর। এবং এই গ্রামটা আসলে একটু অন্যরকম। এখানে কি নেই, এখানে রয়েছে ঘোড়া। দেখুন এখানে একটা ঘোড়া বাঁধা রয়েছে, ঘোড়াটা খাচ্ছে। হ্যাঁ, সো ঘোড়াটা খাচ্ছে, অসাধারণ মুহূর্ত। আর পাখি উড়ে যাচ্ছে, ছোট বাচ্চারা খেলছে, দেখুন বাচ্চারা খেলছে, অসাধারণ মুহূর্ত। ছোট্ট একটি কালভার্ট। আর এই গ্রামের সবচেয়ে বড় কথা, গ্রাম তো গ্রামই, এখানে কোনো আধুনিক রোড নেই। দেখুন সুন্দর গাছগাছালি, জঙ্গলও রয়েছে, এখানে সবাই খেলছে। এই গ্রামের নাম কি? গঙ্গারামপুর। আচ্ছা, আমি ভাটুয়া মিয়াপুর থেকে এসে গঙ্গারামপুর বনগ্রাম, তাই না? আচ্ছা, সো বাচ্চারা খেলছে। দেখুন চারি সাইড দিয়েই শুধু প্রকৃতি আর প্রকৃতি, কি নেই এই গ্রামে। অসাধারণ, অসাধারণ, সত্যি বলতে কি জাস্ট তুলনা করা যায় না। আমি তো অনেক গ্রাম বেড়াই, কিন্তু এই গ্রামটা সত্যিকার অর্থে অনেক বেশি ডিফারেন্ট আর সত্যি মন কেড়ে নেওয়ার মতো। যদি আপনাদেরকে দেখাই, পুরো গ্রামটাই কিন্তু একদম গ্রামের যে বৈশিষ্ট্য সেগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আমি সত্যি মুগ্ধ এই গ্রামের এসে। আর ঘর বাড়িগুলোও কিন্তু খুব বেশি ওয়েল ডেভেলপড বা খুব বেশি যে উন্নত সেরকম না, কারণ রাস্তাঘাট একদম কাঁচা। এটাই দেখতে পাচ্ছেন ঘর বাড়ি।
আমি সাইকেল নিয়ে চলেছি এবং সব দারুণ গাছগাছালি, আম গাছে মুকুল আসা শুরু করেছে। অসাধারণ সব মুহূর্ত। দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এখানে একটি বট গাছ রয়েছে, বট গাছ, এবং দেখুন কি সুন্দর ছাগল খাচ্ছে, মুরগি খাচ্ছে, ছাগল রয়েছে, কি নেই রাস্তার মেঠো পথ। যা গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রকৃতিকে উদযাপন করতে চান দেখে, তাদের জন্য একটা পারফেক্ট সময় হতে পারে শীতকাল, কারণ আজকে একটু কুয়াশাচ্ছন্ন এবং আকাশটাও খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন খুব আলো ফোটেনি আজকে। তো এই মুহূর্তে আপনি খুব মজা করে আপনার গ্রাম দেখতে পারবেন। আর সরিষা ফুলের কথা তো বলতে আর কি বলবো, এই সময়টা আসলে সব কিছুর জন্যই অতুলনীয়। দেখুন কি সুন্দর গ্রামের প্রকৃতিতে ছাগল খাচ্ছে এবং সবকিছু মিলিয়ে দারুণ একটা মুহূর্ত। সত্যি আসলে আমি খুব উদযাপন করছি। দেখুন এখানে বড়ই গাছ রয়েছে, কলমি শাকের ফুল দেখতে পাচ্ছেন, কলমি শাকের ফুল রয়েছে। ছোট্ট গাছ, কেউ কিন্তু ঝুড়ে এটা রস বের করেছে। সো খুব দারুণ পরিবেশ। আমি চলে আসলাম রাস্তায় এবং এখানে কাদা মাটিতে রয়েছে অনেক কিছু। আস্তে আস্তে আমি উঠে আসলাম, দারুণ মুহূর্ত। এখানে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, বাচ্চা চিপস খাচ্ছে, মহিষের আমের মুকুল, সুন্দর প্রকৃতি, পুকুর। শীতের মধ্যে দেখুন হাঁসেরা পুকুরে নেমে আছে। দারুণ প্রকৃতি। গঙ্গারামপুর গ্রামের নাম এবং সবকিছু মিলে অসাধারণ। সুন্দর একটি মুহূর্ত দেখুন, এখানে রস পড়ছে, ছোট বাচ্চার রস কিন্তু লাগিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। এবং এটাও গ্রামের একটা শীতের অবিচ্ছেদ্য অংশের মধ্যে একটি। কালভার্ট একটা পেয়ে গেলাম এবং এই কালভার্ট থেকে যে দৃশ্যটি চোখে পড়ছে এবং সূর্য, সবকিছু মিলিয়ে একটা অতুলনীয় অনুভূতি। আসলে প্রকৃতির রূপ অবর্ণনীয় এবং প্রকৃতির বৈচিত্র্যও কিন্তু আসলে অসাধারণ। পাখি উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এক ঝাঁক পাখি।
সো এর চেয়ে পারফেক্ট আর মুহূর্ত হতে পারে না আমার কাছে দেখা। আজকে এই প্রকৃতির সৌন্দর্যটা সত্যি অসাধারণ, অতুলনীয়। আমি বলবো যারা প্রকৃতির খুব কাছে থাকেন, প্রকৃতির কে ভালোবাসেন, তারা অবশ্যই এই সৌন্দর্য মিস করবেন না। একটু ঠান্ডা আজকে, কিন্তু তারপরে পারফেক্ট আপনি ঘুরে বেড়ানোর জন্য। স্পেশালি যদি আপনার সাইকেল থাকে, কিংবা আমার তো আসলে মোটর সাইকেল নেই, সো সাইকেল নিয়ে আমি বের হই এবং খুব সুন্দরভাবে প্রকৃতির যে রূপ সেটা দেখি। আসলে এই দেখুন এখানে ছোট্ট মুরগির ছানা, অসাধারণ, তাই না? সেটাই। এখানে ভাঙা কাঁচা পাকা রোড, সুন্দর খেজুর গাছ, সবকিছুই যেন অতুলনীয়। দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটা আনকাট, ঠিক আছে, আমি একসাথেই ভিডিওটা করছি। দেখুন তাল গাছ, সবুজ পাতা তাল গাছের। একটা ছাগল সারাদিন ধরে খাওয়া দাওয়া শেষে এখন রেস্ট নিচ্ছে। সুন্দর মুহূর্ত। পাখিরাও ডাকছে, যে পাখি ঘুঘু। দারুণ একটি পুকুর এবং রাস্তাটি সুন্দর। এখানে বাচ্চারা খেলছে, ফুটবল খেলছে। ফুটবল এবং টেনিস এই সময় আসলে খেলার ধুম পড়ে যায়, কারণ এই দুটো খেললেই আপনার শীত লাগে না, যেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে খুবই সাহায্য করে। আমি দেখতে পাচ্ছি এখানে একটা মসজিদ, মিয়াপুর পূর্বপাড়া বায়তুল আমান জামে মসজিদ, দারুণ। আমি এগিয়ে যাচ্ছি সম্ভবত পাকা রোডের দিকে এবং দেখতে পাচ্ছেন বাড়ি ঘরগুলো বেশ গোছানো এবং গ্রামীণ পরিবেশ, গরু ছাগল সবকিছু মিলিয়ে দারুণ। এখানে একটা গরুর বাসা রয়েছে, অসাধারণ। এদিকে দেখতে পাচ্ছেন পাকা রোডের দিকে আমি এগিয়ে যাচ্ছি। পুকুর, বিরাট পুকুর এবং পাকা রোড চলে আসলো। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই, যে ভাবলাম নিজের চোখকে যখন আসলে এত তৃপ্তিদায়ক মনোরম পরিবেশ দিয়ে ভরিয়ে দিচ্ছি। সো কেন নয় আপনাদের সাথে এটা শেয়ার করতে। সো তাই শেয়ার করলাম, এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভাটির ফুল দেখতে পাচ্ছেন এখন ফুটবে, এবং ভাঙাচোরা রাস্তা দিয়ে আমি চলে আসলাম একদম পাকা রোডে। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে শেয়ার করুন আপনার অনুভূতি। Take care and happy winter in Bangladesh. Take care, cheers.